াকে ভুলে গেল গ্রামের বাবাকে ভুলে গেল রিক্সাওয়ালা বাবার পরিচয় দিতে চায় না অনেক সন্তান কুলাঙ্গার সন্তান বড় হওয়ার পরে অভাবী মানুষ দুঃখী মানুষ রক্তের মানুষের পরিচয় দিতে চায় না অথচ আমার নবী বলেছেন সে বহুত বড় নিমক আরাম বাবার নামে দশটা বিশটা গরু জবাই করিয়া তুমি যদি জিয়াফত করো গরিব দুঃখীরে খাওয়াও আল্লাহ খুশি হবে না যদি বাবা রক্তের মানুষ একজন গরিব মানুষের পরিচয় দিতে তোমার লজ্জা হয় আল্লাহ তোমার এই গরু জবাই আর হাতি জবাইর উপরে আল্লাহ খুশি না রে মদিনা সুলতান কে সুলতান কে সুলতান মদিনা সরকার সরকার গে সরকার মদিনা গুলজারে কুলজার গুলজার মদিনা মোহ্বত রে আওয়াজ দিয়া করল্লামার আরে গুজ রে অল্লাহ কো আকমার বাবাকে অনেকদিন তুমি কষ্ট দিয়েছ অথচ তুমি জানো না এই মা বাবার তো আর আল্লাহ তোমার ব্যবসায় বরকত বাড়ায় দিবে চাকরিতে প্রমোশন দিবে লেখাপড়ায় বরকত বাড়ায় দিবে তুমি জানো না রে যুবক একটা ঘটনা শুধু বলি আজকে মাপ চাওয়ার সময় রমজান মাস খুশি করার সময় মাকে কাছে আনার সময় বাবাকে কাছে আনার সময় কুমিল্লা শহরের একটা বাস্তব ঘটনা শোনাই আজ থেকে অনেক দিন আগে এ যুবক একটু দিলটা নরম করে কথাটা বোঝার চেষ্টা করো কাকে তুমি খুশি কর মার মনে কষ্ট দিয়া বাবার মনে কষ্ট দিয়া পৃথিবীর সমস্ত মানুষকে যদি তুমি খুশি করো আর মা যদি খুশি না থাকে বাবা খুশি না থাকে আমার নবী বলেন আল্লাহ তোমার উপর খুশি না আর বাপ মা যদি খুশি থাকে আল্লাহ তোমার উপর খুশি রেদার রব্বি ফি রেদল ওয়ালি দাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালি দাইন রিকশাওয়ালা বাবা রিকশা টাইনা টাইনা সেল লেখা পড়া করা কুমিল্লা শহরে রিকশা বা একজন রিকশাওয়ালা বাবা একমাত্র সন্তান পড়ালেখা করাইতেছে বড় আশা কইরা প্রাইমারি পাস করলো হাই স্কুল পাস করলো কলেজে পাস করলো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়ে গেল বাবা তখন রিক্সা চালায় সন্তানের লেখাপড়ার খরচ বাবা রিক্সা চালায় চালায় পড়া লেখার খরচ যুগাইছে মা মানুষের বাড়িতে কাম করে করে সন্তানের লেখা পড়া চালায় গেছে এমন মা বাবা গ্রামে গঞ্জে তালাশ করলে পাওয়া যাবে কি যাবে না আরেকটু যেরকম পাওয়া যায় কি যায় না সন্তান ভার্সিটিতে পড়ে বাবা রিক্সা চালায় এমন বহু বাবা শহরে পাওয়া যায় এই ছেলে শহরে আইসা ভালো একটা চাকরি নিল অফিসের হেড বস হলো বড় লোক একটা মেয়ের সাথে প্রেম করে বিয়ে করে ফেলল এই বড় লোকের পরিবারের সাথে মিশে যাওয়ার পরে ছেলের কলিজা শক্ত হয়ে গেছে গরিব মা বাবা রক্তের মানুষকে তুমি খুশি করো বাবা কবরে বৈশাখ তোমার উপর খুশি হয়ে যাবে এটা আমার নবীর হাদিসের কথা মা দুনিয়ায় নাই মা রক্তের মানুষ আছে মার রক্তের মানুষের পরিচয় দিতে চাও না কারণ সে গরিব আর মার নামে তুমি দশটা হাতি জবাই করছো রসুল কই কবুল হবে না মা রক্তের মানুষের খবর নেও আল্লাহ তোমার মার কবরে তোমার খাদমত পৌঁছায় দিবে রক্তের মানুষ যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকে তাদের সাথে তুমি ভালো ব্যবহার করবা তাহলে কবরে সেই তো বাপমার কলি যায় শান্তি পায় আর রক্তের মানুষের সাথে যদি তুমি বেয়া করো তাদের সাথে যদি তুমি ঘৃণার চোখে তাকাও কবরে সেই তো বাপমা কষ্ট পায় এজন্য এই সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা কইরা মস্ত বড় অফিসার হলো বড় লোকের মেয়েকে বিয়ে কইরা গুলশানে বাসা নিয়ে থাকে বাস্তব ঘটনা শুনাইছি শোনো বাস্তব কোরআন হাদিস থেকে বহু ঘটনা বহু শুনাইছি এইবার অনেক আলেমুল আমার আর শোনায় একটা বাস্তব ঘটনার শুনো বাপ মা বৌদ্ধ দিলে বৌদ্ধ কবুল বাপ মা দোয়া দিলে দোয়াও কবুল তিন ব্যক্তির দোয়া বদ্ধ আল্লাহর দরবারে সরাসরি কবুল সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুম লা শাক্কা ফীহি দাউওয়াতুল মাজলুম দাউওয়াতুল মুসাফির দাউওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি মজলুমের দোয়া বদ্দোয়া মুসাফিরের দোয়া বদ্দোয়া বাপ মার দোয়া এই তিন ব্যক্তির দোয়া আল্লাহর নবী বলেছেন আমার নবী বলেছেন আপনার নবী বলেছেন যেই নবীকে আবু জাহেল ও বলতে পারে নাই ওই নবী বলেন মাজলুমের দোয়াও কবুল বদ্দাও কবুল মুসাফিরের দোয়াও কবুল বদ্দাও কবুল বাপ মার কবুল বদ্দাও কবুল এইবার তুমি বলো বাপমার কাছ থেকে দোয়া নিবা না বৌদ্ধ নিবা এই ছেলে কারণ কি জানেন শিশুকালে যে আমরা দিন না শিখাই শিশুকালে যে তারা মাদ্রাসায় না পড়াই শিশুকালে যদি তারা কোরআন না শিখায় শিশুকালে যদি আমার নবীর আদর্শ না বুঝায় তাহলে শিশুকালেই যদি সে একদম বাগদুম গুরারদম শিখে সে হাই স্কুলে যায় শিশুকালেই যদি সে শরীফ শরীফার গল্প শিখে আসে কলেজে যায় আমার নবীর গল্প জানে না আমার রসুলের রসুলের গল্প শিখে না তারে গল্প পড়ানো হয় শরীফ শরীফার তারে শিখানো হয় একদম বাগদুম আমার আল্লাহর পরিচয় শিখানো হয় না এই ছেলে মার কদর

কেন লজ্জা লাগে না কই আগে ছেলেদের কাছে গেলে লজ্জা লাগতো এখন আর লজ্জা লাগে না কয়ে কেন সাংবাদিক জায়গায় তারা বলতেছে কয়ে এখন আমরা আর নিজেকে মেয়ে মনে করি না ছেলেদের কাছে যাইয়া নিজের ছেলে মনে করি আসতে কইবে আচ্ছা কোন মেয়ে যদি ছেলেদের কাছে গিয়ে নিজের ছেলে মনে করে সে কি ছেলে হয়ে যায় না মেয়েই থাকে তো ওরা বলে সে নাকি মেয়ে ছেলে হয়ে যায় সে নাকি ছেলে হয়ে যায় আর কোন ছেলে যদি নিজের মেয়ে মনে করে সে নাকি মেয়ে হয়ে যায় এখন এইটারে আর একটা ছেলের সাথে বিয়া দিবে কারণ এটা তো হে নিজের মেয়ে মনে করতেছে অতএব সে মেয়ে এখন বিয়া দিতে গেলে তার আরেকটা ছেলের সাথে বিয়া দিতে হবে তার একটা ছেলের সাথে বিয়া দিলে ছেলে মেয়ে বিয়া হইছে না ছেলে ছেলে বিয়া হইছে এটার নাম ওই সমকামিতা এর নাম কি আমাদের যুবকদেরকে সমকামী তার দিকে ঢুকানো হচ্ছে অত্যন্ত সুকৌশলে ইহুদিদের চক্রান্ত এই ব্যাপারে প্রত্যেক বাপমার দায়িত্ব সজাগ হওয়া আমি বলি না স্কুল কলেজে পড়ায়েন না স্কুল কলেজে পড়ানো নিষেধ না ডাক্তার হবে কে ইঞ্জিনিয়ার হবে কে কিন্তু অপরাধ হলো আমার সন্তান কি শিখতেছে আমার সন্তান কি বুঝতেছে আমার মুসলমানি নিয়া সে ডাক্তার হইতেছে নাকি মুসলমানি বাদ ডাক্তার হইতেছে। এই খুদ খবর রাখা প্রত্যেক বাপমার দায়িত্ব যদি এই দায়িত্ব আপনারা আদায় না করেন ময়দানে আপনার সন্তান আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে মামলা দিবে সন্তান বলবে আল্লাহ আমার বাপকে ডাকো আমার মাকে ডাকো তারা আমার ব্যাপারে খেয়ানত করেছে আল্লাহ তুমি তো আমাকে আমার বাপ মার কাছে আমানত দিছিলা আমানতের কি আমানতদারি রক্ষা করে নাই আমাকে এমন প্রতিষ্ঠানে পড়াইছে যে প্রতিষ্ঠানে পড়ার কারণে আমি আখেরাত জানি নাই নামাজ রোজা শিখি নাই আল্লাহ তোমার পরিচয় পাই নাই এর জন্য আমার বাপ দাই আমার মা দাই আমার বাপ মাকে হাজির করো ওই স্কুলের কলেজের ছেলেটা ওই রিক্সাওয়ালা ছেলেটা সে ঢাকা ইউনিভার্সিটি পড়া পড়ালেখা শেষ করলো বহুত বড় অফিসার হইলো গুলশানে বাসানিয়া থাকলো বড় আলিশান ফ্ল্যাট সুন্দরী মেয়ে বড়লোকের লোকের মেয়ে পরিবেশের সাথে মিশা সে এমন হয়ে গেছে গ্রাম যেন আর চিনেই না মার কোথায় ইয়াদ নাই সম্পূর্ণ ভুলে গেছে বাবার প্রতি ঘৃণা চলে এসেছে গরিবকে আর ভালো চুকে দেখতে চায় না গরিব আর তার চুকে ভালো লাগে না এইভাবে মা দুঃখিনী মা আর বাবা তখনও শহরে রিক্সা চালায় মানুষের কাছ থেকে জানে শুধু আমার সন্তানটারে তোমরা দেখছো মানুষের শুধু কয় হ তোমার ছেলে তো অনেক বড় অফিসার মস্ত বড় অফিসার নিজস্ব গাড়ি নিয়ে যায় অফিসে যায় বহুত বড় ফ্ল্যাট কত কিছু শুধু শুনে একদিন মা কান্না করে করে স্বামীরে পাঠাইছে স্বামী গো একটু তুমি যাও যাইয়া শহরে দেখে আসো নিজের চোখে আমার সন্তানটারে দেখে আসো আরে সন্তান মা বাবা বলতে পারে কিন্তু বাপ মা কোনোদিন সন্তান বলতে পারে না কারণ বিশেষ করে মা মা কোনোদিন সন্তান বলতে পারে না কারণ দশ মাস দশ দিন বোঝা বহন করেছে মা এই মা সন্তান বলতে পারে না মা সারা দিন রাস্তার দিকে তাকায় তাকায় কান্দে আর ঈদের দিনে কত সন্তান গ্রামে যায় মা রাস্তার পানে তাকায় থাকে ঈদের দিনে আমার সন্তান একটু আমি মাকে দেখতে আসে কিন্তু ঈদের দিনেও যায় না কত সন্তান গ্রামে যায় তার ছেলে আর যায় না বাবা রোয়ানা দিছে শহরে গেটের পাশে আই সেই দাঁড়ায় গেল দারোয়ান আটকে দেয়া বলতেছে আপনি কে কার কাছে যাবেন বাবা তখন নিজের পরিচয় না দিয়া বলে আমি অমুকের সাথে দেখা করব দারুয়ান বলতেছে আপনি এই জায়গা একটু দাঁড়ান স্যার আমাদের মস্ত বড় বস অফিসের হেড বস বসের সাথে পারমিশন ছাড়া দেখা করা যায় না আপনি একটু এখানে দাঁড়ান গো আমি একটু স্যারকে যাই জিজ্ঞেস করি এই বলে দারুয়ান চলে গেল যে বলতেছে স্যার একদম মুরব্বী মানুষ চেহারা দেখলেই বোঝা যায় বড় অভাবী আপনার সাথে দেখা করতে এসেছে বলতেছে ছেলে দেখি একটু সিসি ক্যামেরায় তাকে দেখে এই বুড়া মানুষটা কেউ নয় গো এই বৃদ্ধ মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা যেই বাবা শিশুকালে রিক্সায় করে করে তার স্কুলে নিয়ে যাইতো তো ছুটি হলে পরে স্কুলে থেকে রিক্সায় করে বাড়িতে ফিরতো কিন্তু বাবাকে দেখার পরও তার দিল নরম হয় না দিলটা তার নরম হলো না সাথে সাথে তার বলতেছে নে পাঁচশো টাকা নে যা বলবি আমি এখন খুব ব্যস্ত দেখা করার টাইম নাই এই টাকাটা তুই দিয়ে বিদায় করে দিবি দারোয়ান তো জানে না কে সেই বৃদ্ধ মানুষ দারুয়ান মনে করেছে কোনো বিক্ষোভ দারুয়ানি টাকা টিনে নিয়ে আইসে বলতেছে চাচা ব্যস্ত মানুষ আপনার দেখা করার সুযোগ নাই নেন আপনারে টাকা আপনি চলে যান সাথে সাথে বাবাই বাজান, আমি বিক্ষুক না বিক্ষ নিতে আসি নাই রে আমি এক জোর আমার সন্তানের চেহারাটা দেখতে আইসি এইবার দারুয়ান গরিব মানুষ দারুয়ান সাথে সাথে মাথায় হাত দিয়া মাটিতে বৈশা দারুয়ানে কান্দের কই চাচা গো আপনি বুঝি আমার সারের বাবা হন বলে হ মনে হয় আমার ছেলে আমার চিনে নাই রে বাজার একটু যাই কো। আমি তার আব্বা এসেছি গ্রাম থেকে বড় কষ্ট করে এসেছি শুধু এক নজর সন্তানের চেহারাটা দেখার জন্য তার মা বড় অসুস্থ বিছানায় পড়া তার মা আমাকে পাঠাইছে রে বাজান একটু যাও যা একটু আমি চেহারাটা দেইকেই চইলে যাব দারুয়ান কান দেয়ার কয় চাচা এই কথা আর সারকে কইলে কোনো লাভ নাই সার সিসি ক্যামেরায় আপনার দেখছে এবং চিনছে অতএব আপনার পরিচয় নতুন করে দিয়ে কোনো লাভ হবে না চাচা গো অনেক কষ্ট দিলেন না আপনার ছেলে আর আপনার নাই বাবা চিৎকার দিয়া দি বইসা আল্লাহর কাছে হাত তুলে কই গো মালি আমি তোমার কাছে বদ্ধ দিই না উলামায় কেরমের মুখে শুনেছি বাপ মা বদ্ধ দিলে আল্লাহ তোমার দরবারে সরাসরি কবুল কয়ে যায় আমি বদ্ধ দিলাম না আল্লাহ তোমার কাছে দোয়া করি তুমি হেদায়াত দান কইরো এই বইলাম বাবা চোখের পানিটা মুইসা নামাজি বাবা আলে মোলামাকে বড় মহব্বত করে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বৈশা বৈশা চোখের পানি ধরা কান্দে ইমাম সাহেব বুঝ দিয়ে বুঝ দিয়ে শুধু রাখে এই দিকে চলছে গ্রামের বাড়িতে মা অপেক্ষায় আসে কখন স্বামী আসবে দূর থেকে স্বামীকে দেখে মহিলা দৌড়ে গিয়ে স্বামীকে জড়ায় ধরল স্বামীকে একটু কও না কেমন চেহারাটা দেখে আসছো কিন্তু বাবা তো কথা বলতে পারে না চেহারা তো দেখার সুযোগ বাবায় পায় নাই কেমনে কইবে চেহারা কেমন চোখ থেকে দর করে পানি পড়ে টোটটা তার কাঁপতেছে বারবার শুধু জিজ্ঞেস করে স্বামী গো কেমন দেখে আসো নাকি কোনো বিপদ একটু পাও তখনই বাবা চোখের পানি মুছে আর কই বিবি গো তোমার ছেলে মস্ত বড় অফিসার বাবার সাথে দেখা করার টাইম তার হাতে নাই মা বিছানায় পড়ে গেল এ মায় আবদ্ধ দে নাই মা ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ সখি বুঝ তুমি দান কইরো এইদিকে মা দুজনের দোয়া আল্লাহর দরবারে কিন্তু কবুল হয়ে গেছে সুহান জরে বলেন পবিত্র রমজান মাস জুম্মার দিন যুবক ডুকসি জুম্মার নামাজ পড়ার জন্য জুম্মার দিন রমজান মাস রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সুমা রমাদান ইবাদা ওয় ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদামা মিন যামবি মাসে কেউ যদি রোজা রাখে আল্লাহকে বই কইরা রোজা যদি ভালোভাবে রাখে হক আদায় কইরা যদি রোজা রাখে আল্লাহ পাক এই রোজা রসিলায় তার जिंदगीর সব গুনাহ আল্লাহ মাফ কইরা দেয় রমজান মাসে যদি কেউ রমজান মাসের জুম্মার দিন কেউ যদি মারা যায় রে যুব আল্লাহ পাক এই জুম্মার দিনের উসিলায় তার কবরের আজাব জিন্দিগির জন্য আল্লাহ মাফ করে দেয় এজন্য জুম্মার দিন যুবক মসজিদে যায় ঢুকল জুম্মার মিম্বরে বৈশা বয়ান করেন যাত্রাবাড়ির হজরত মাহমুদুল হাসান দাম এখনো আল্লাহর অলি দুনিয়ায় জীবিত মেম্বরে বৈশে তিনি বয়ান করেন জুম্মার বয়ান ওই মসজিদে এখনো তিনি জুম্মার নামাজ পড়া এই দিন তিনি জুম্মার নামাজ পড়াইতেছেন আর বয়ান করতেছেন আল্লাহর অলির বাঙ্গা বাঙ্গা কথাগুলা যুবকের দিলে লাগতেছে ওই দিনে আল্লাহর অলির জুম্মার বয়ানের মৌজু ছিল মা বাবার কদর বাপমার সেবা এত সুন্দর করে তিনি কথাগুলা বুঝাইতেছেন প্রতিটা কথা যুবকের দিলের ভিতরে যায় লাগতেছে তিনি বইলা দিলেন কেউ যদি বাপ মারে কষ্ট দেয় মরণের সময় তার ইমান সাথে যায় না ইমান মুখ দিয়ে কলিমাতার মুখ দিয়া বের হয় না না যে মা বাবারে কষ্ট দে যত বড় হাজি হোক যত বড় গাজি হোক কালে মাথার জবান দিয়া বের হবে না যুবকের দিলের ভিতরে কথাটা এমন ভাবে যায় লাগলো নামাজের ভিতরে যুবক কান্না শুরু করে দিছে দিলটা ঘুরে দিছে কে একটু জুড়ে বলেন না কে কারণ বাপ মা একজন বদুয়া দেয় নাই দুজনে দোয়া করছে এই দিকে আল্লাহর একজন ওয়ালির কথায় আল্লাহ পাক তার জবান গোরা তার দিল গোরায়া দিছে ওয়ালির উসিলায় আল্লাহ দিল গোরায়া দিছে এই যুবক নামাজ পড়িরা এইবার চুকের পানি মুছে কান্দে দৌড়ায় বাজারের দিকে মার্কেটের দিকে বেদিশা বইনা গেছে দিশা নাই কেমনে যায়া আমার কাছে মাপ চাবে কেমনে যায়া বাবার কাছে মাপ চাবে কিভাবে বাপমার সামনে যায় মুখ দেখাবে এই যুবক বাবার জন্য লঙ্গি কিনলো মায়ের জন্য শাড়ি কিনলো চুকির পানি আর তার মুখ তার থেকে বন্ধ হয় না ঘর করে চুকির পানি পড়ে এরপরে রওনা দিচ্ছে পাগলের মতো আর বাসার দিকে যায় না স্ত্রীর কাছে যায় না সন্তানের কাছেও যায় না কাউকে কিছু না কইয়া সুজা পাগলের মতো গ্রামে যাওয়ার জন্য রওনা দিয়ে দিল দুইটা ফেরি পার হওয়া লাগতো তখন কুমিল্লা যাইতে এই দুইটা ফেরি পার হইয়া শহরে ঢুকছে অনেক দেরি হয়ে গেল তারাবির নামাজ পড়া শেষ সব মানুষ যার যার মত ঘুমায়া পড়ছে কিছু কোন পরিছে টাইম কয়া যাবে এই দিকে যুব শহরের মধ্যে ঢুকে সে ডাইনে বামে রিকশা খুঁজে কেমনে গ্রামে যাবে রিকশা ছাড়া গ্রামে যাওয়া সম্ভব হবে না মানুষকে জিজ্ঞেস করে কোন রিকশা আছে কি মানুষেরা কয় বাবা এতরাতে কেউ তোমাকে রিক্সা নিয়ে যাবে না আবার রমজান মাস কিছুক্ষণ পরে সেহরি টাইম কেউ তোমাকে রিক্সা নিয়ে যাবে না যুবক তখনো কান্দে তখনো কান্দে মানুষেরা কয় কি হইছে কি হইছে তোমার গ্রামে কি হইছে যুবক কই আমার সব শেষ তোমরা আমারে তাড়াতাড়ি করে গ্রামে পাঠাও একজন মানুষের দরদ লাগলো আর কইতেছে বাদান রে মনে হয় একটা বুড়া মানুষ তোমাকে নিয়ে গ্রামে যাইতে পারে আমি ওই বুড়া মানুষটাকে দেখেছি রাতের বেলা সে মাঝে মাঝে রিক্সা নিয়ে প্যাসেঞ্জার টানে কারণ তার টাকার বড় প্রয়োজন গ্রামে তার পিছানা স্ত্রী শুয়ে আছে প্রতিদিন ওষুধ নিয়ে যাইতে হয় এই জন্য এই বুরা মানুষটাকে আমি রাতের বেলা রিক্সা বাইতে দেখছি যুবক কই কোথায় গেলে পাব কইসে রিক্সা কোনো যে রাখে না একটা দোকানের বারান্দা রিক্সাটা রাইকা সে বসে বসে রাত কাটায় দে রে বাবা একটু সামনে যাই দেখো যুবক কাঁদতেছে আর যাইতেছে হঠাৎ করে তাকে দেখে হ একটা দোকানের বারান্দা রিক্সাটা দাঁড়ানো আর একজন বুড়া মানুষ বসে বসে কাঁপতেছে শীতের বাতাসে বসে বসে কাঁপতেছে আর মুখটা মাফলার দিয়ে কাপড় দিয়ে পেঁচায় রাখছে একটা গামছা দিয়ে মুখটা পেঁচায় রাখছে যেন বাতাসে কষ্ট দিতে না পারে মুখটা যেন অন্তত বাঁচে চেহারা চিনা যায় না চেহারা চিনা যায় না ছেলে যাইয়ে বলতেছে চাচা ও মুখ গ্রামে আপনি যাবেন ছেলে তু জানে যারে চাচা কুয়া ডাক দিছি ইডি হলো তার বাবা ছেলে তু জানে না জানে না যারে চাচা কুয়া ডাক দিছি এই বাবা বাবা মাথার নিচের দিকে দেওয়া চেহারাটা বাবাই দেখে নাই কিন্তু কণ্ঠটা শোনা মাতুই বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে কারণ পৃথিবীতে এমন কোনো মা নাই এমন কোনো বাবা নেই যুবক যেই বাপ যে কণ্ঠ চিনে না সন্তানের কণ্ঠ চেনে না হাজারো শিশু বাচ্চা করে এর ভিতরে কোন সন্তানটা মা মা ভালো করে চিনতে পার কিনা আওয়াজ দিয়ে জুড়ে বলে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতি বাবার মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দেয়। মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নে মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সোহেনা ঠিক কি না বাইজরা কন্যা মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সোহেনা তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিনও বাবারি মনেতে কষ্ট দিও না দশ মাস দশ দিন গর্বে রেখে মা জনী তোমায় আমায় করছে লালন এই ধরনি, সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না তোমরা কোনো দিন দিও না তোমরা কোনদিন বাবারই মনেতে কষ্ট দিও না একটু জুড়ে সুরে আওয়াজ দিয়ে কল না আল্লাহ আকবার বাইরা বন্ধুরা এইবার ছেলে কইতেছে চাচা অমুক গ্রামে যাবেননি বাবা এত ছেলেকে চিনে ফেলেছে ছেলেকে চিনে ফেলেছে মাথাটা বাবা আর উপরে তোলে না মুখটাও খুলে না বাবা নি মাথা নিচের দিকে দিয়েই বলতেছে হো বাবা যাব হো বাবা যাব ছেলে তখন কান্দের কই কত টাকা বাড়া দিতে হবে বাবা তখন মাথা নিচের দিকে দিয়ে কয় বাজন রে আমি আ তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না কারণ বাবার মনে পড়ে গেছে তুমি আমারে কয় টাকা ভাড়া দিবা আমি বাবা তো সারা জীবন তোমাকে রিক্সায় ঘুরাইছি কোনদিন বাবা রিক্সা ভাড়া নেই না আজও বাবা রিক্সা ভাড়া নিব না ছেলে কইতেছে না চাচা আমি আপনাকে ডাবল ভাড়া দিব বাবাই কই ঠিক আছে তুমি রিক্সায় ওঠো এই বইলা ছেলেকে রিক্সায় তুইলা বাবা রিক্সা নিয়ে টানতেছে রিক্সা নিয়ে টানতেছে পিছনে বাবা খেয়াল করলো ছেলে কান্দে বাবা জিজ্ঞেস করতেছে বাজান রে এই গ্রামে তুমি কেন যাবা ওই গ্রামটা হলো আমার নিজের গ্রাম তখনই বাবাই কয়ে কি কৌ তোমাকে ওই গ্রামে তো কোনো দিন দেখি নাই তুমি কি তোমাকে কোনো তো দেখি নাই কয় হ আমি দীর্ঘদিন যাব আসি নাই আমার মা আমার বাবা এই গ্রামে থাকে আমি মাকে বড় কষ্ট দিয়েছি আমি বাবা আরে বড় কষ্ট দিয়েছি আমি মাপ চাইতে যাইতেছি চাচা একটু দ্রুত টানের আমি এত দিন পর্যন্ত ভুলের জগতে ছিলাম আল্লাহর একজন কথায় আল্লাহ আমার দিল পরিবর্তন করে দিছে সাথে সাথে বাবা রিক্সা থামাইয়া আকাশের দিকে মুখ উঠে একই মালিক তোমার দুর্বারের শুক্রিয়া তুমি বুঝি আমাদের দোয়া কবুল করছো ছেলে তখন কই চাচা দেরি কইরে না তখনই বাবায় মুখের গামসাটা সরাইতেছে আর কানতেছে বাজান রে ওই দিন তোমার গেইটের পাশে যে বুড়া মানুষটা দাঁড়ায় ছিল রে বাজার একটু দেখো তো এই রিক্সাওয়ালারে চিনি সাথে সাথে ছেলে লাভ দিয়ে গিয়ে বাবার পা জড়ায় কান্না শুরু করছে সাথে সাথে বাবা টান দিয়ে বুকে কপালে খায় মনের কষ্ট বাবা বলে গেছে বাড়িতে ডাক মা সাথে সাথে সুস্থ পৃথিবীতে দিছে বাপ মারে খুশি করা সবচেয়ে সহজ রে যুবক যত কষ্টই তুমি দিয়ে থাকো না কেন আজ রাত যদি মার পা ধুয়ে তুমি মাফ চাইতে পারো ফাউটা ধরতে দেরি মায় মাফ করতে দেরি হবে না আহা বাবার কাছে যেয়ে মা মাপ চাইতে দেরি কবুল করতেই হবে না আজকের মাহফিলে আসা তোমার জন্য সার্থক মাহফিলে বসা তোমার জন্য সার্থক রসুল কই যেই রাত্রে যুবক মাকে খুশি করে ঘুমায় বাবাকে খুশি করে ঘুমায় ওই ছেলের জন্য সকাল প্রতি জান্নাতের দুইটা দরজা আল্লা খুলে দেয়

জাল্লা খুলে দেয় আর কোন সন্তান যদি রাতের বেলা বাপ মার কলি যায় ব্যথা দিয়া গোমায় অমন আসবাহ আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহ লাহু বাবান মাফতুহান মিনান নার যদি তুমি এই রাতে মার কলি যায় ব্যথা দিয়া গোমাও তুমি জানো মার কলি যায় ব্যথা এরপরে তুমি maaf চাও নাই এরপরে তুমি maaf চাও নাই বাবার কলি যায় ব্যথা তারপরে তুমি maaf চাও নাই রাসূল কয় সকাল হতি তোমার জন্য জাহান্নামের দুইটা দরজা আল্লাহ খুলে দিবে যদি বাপ মারে খুশি না কইরা গোমাও কলি যায় ব্যথা দিয়া গোমাও আজ রাত আমরা আমাদের আব্বা মার খুশি করে ঘুমাবো কোন ভাবে কিভাবে আমি একটা কৌশল শুধু কইয়া শেষ দিচ্ছি বয়ান যদি পারি আজকে বাবার মশারিটা আমি নিজে টানায় দিব যদি পারি মার মশারিটা নিজে টানায় দিব বিছানাটা নিজে কইরা দিব যদি যায় দেখি আমার আম্মা ঘুমায়া গেছে আমার আব্বা ঘুমায়া গেছে এমন কোন যুবক আসো মাতা বাবার পায়ের তালুর মধ্যে একটু তেল লাগায় দিবা মার মাথার তালুর মধ্যে একটু তেল লাগায় দিবা এতটুকু কাজ তুমি আজকে কইরা দেখো তুমি সার কোনোদিন এমন কাজ করো নাই আজকে যায় করলা দিলটা মার খুশি হয়ে যাবে মুহূর্ত ভিতরে আমার রসুল কাই রাজার রিফি রাজা দাইন তুমি মারে খুশি করো নাই আরশের মালিককে খুশি করে তুমি বাবারে খুশি করো নাই আরসের মালিক রে খুশি করে নিস শুধু হাতের তালায় একটু তেল লাগাইয়া মার মাথার মধ্যে একটু তেল লাগাইয়া বাবার পায়ের তালুতে একটু তেল লাগাইয়া তুমি তুমি খুশি করে নিস। এটা আমার রসুল বলেছেন আল্লাহ বলে জানাই দাও সে বাবারে খুশি করে নাই শুধু বাবা খুশি না আমি আল্লাহ খুশি আর যাদের বাপমা দুনিয়ায় নাই বলবেন হুজুর আমরা কেমনে খুশি কর্ম আমাদের আমল কেমনে রায় বাবা মারবান জুম্মার দিন যদি কোন সন্তান বাপ মার কবর জিয়ারত করে তাহলে আল্লাহ পাক এই সন্তানের উপরে বাপ মারে খুশি করায় দেয় জোরে কন্যা সুহান আল্লাহ এবং বাদ্য সন্তানে তালিকাভুক্ত বানায় দেয় আল্লাহ মাফ করে দেয় জুম্মার দিন মা বাবার কবর জিয়ারত খুব কঠিন কাজ না সহজ কাজ কারা কারা করতে রাজি আছে একটু হাত উঠে আল্লাহ দেখায় ভাইরা বন্ধুরা জন্য বলতে